এখন আমরা রয়েছি হচ্ছে বাগেরহাটে, আর এটা বাগেরহাটের সদর থেকে আমরা রামপালের মধ্যে ঢুকছি। তো এই প্রাকৃতিক যে দৃশ্য, এটা দেখে আসলে খুবই ভালো লাগছে। চারিদিকে মাছের ঘের, আর বিশেষ করে হচ্ছে সাদা সোনা যেটা বলা হয় গলদা চিংড়ি, সেই গলদা চিংড়ির ঘের রয়েছে। আর একটু আগেই বৃষ্টি হলো, তো এই বৃষ্টির মধ্যে একটা ভেজা ভেজা আবহাওয়া, রাস্তাঘাটগুলো কেমন জানি সতেজ লাগছে বৃষ্টির জন্য। তো আমার কাছে ব্যক্তিগতভাবে বলতে গেলে খুবই সুন্দর লাগছে। আমাদের যশোর ঝিনাইদহতে এরকমের রাস্তা, এরকমের সুন্দর দৃশ্য, এই যে ছোট ছোট ঘের, বড় বড় ঘের, এগুলা পাওয়াই যায় না। খুবই ভালো লাগছে। আর এখানকার আরো সৌন্দর্য আমরা উঠিয়ে আনার চেষ্টা করব। আমরা দেখি রামপালে যাব। এটা হচ্ছে মল্লিকের বেড়, মল্লিকের বেড়ে যাব আমরা। দেখুন দর্শক, আশেপাশে আসলে কত সুন্দর ঘের রয়েছে। আবার হচ্ছে ঘেরের পাশ দিয়ে, মানে এটা এত বড়, এটা বোধহয় ঘের না, আমার বলতে ভুল হচ্ছে, এটা বোধহয় কোনো একটা খাল হবে। এবং এই খালের পাড় দিয়েই একেবারে ধার দিয়ে সুন্দর একটা রাস্তা। দৃশ্যগুলো আপনারও মন কাড়বে জানি। যদি কখনো সময় হয় বাগেরহাটের এদিকে কখনো কেউ আসেন, তাহলে বাগেরহাট একেবারে সদর থেকে মল্লিকের বেড় যে রাস্তাটা, অর্থাৎ দশানি বাস স্ট্যান্ড থেকে মল্লিকের বেড় এই রাস্তাটাতে আসবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং এই যে সাইডে যে পাতাবাহারের মতো রঙিন লাল পাতা আমরা দেখতে পাচ্ছি, জানি না এই গাছের নাম কি, তো এই গাছগুলোর জন্য কিন্তু আলাদা একটা ভালো লাগা কাজ করছে।